আগামী নয়ই সেপ্টেম্বর দিনটি সবচেয়ে সেরা, এই বছরের সবচেয়ে শক্তিশালী দিন হতে চলেছে। জ্যোতিষ মতে এই দিনটি বহুদিন আগে এরকম একটা সুন্দর বিরল যোগ এসেছিল। আজ প্রায় ন বছর পর এরকম একটা বিরল যোগ, শক্তিশালী যোগ তৈরি হচ্ছে। আগামী নয়ই সেপ্টেম্বর মাস হিসাবে নয়, তারিখ হিসেবে নয়, বার হিসেবে মঙ্গলবার। তাই মঙ্গলের বছর, মঙ্গলের মাস এবং মঙ্গলের বার, দিনটি ভীষণ অ্যাক্টিভ। এই দিনে যদি আপনি একটি কাজ করতে পারেন তাহলে আপনার সকল মনোবাঞ্ছা পূরণ হবে এবং আপনি বিপদ থেকে মুক্তি পাবেন। আপনারা সকলেই ইতিমধ্যে অবগত যে এই মঙ্গলের বছরে চারিদিকে ভীষণভাবে অ্যাক্সিডেন্ট, ভীষণভাবে অরাজকতা, ভীষণ অস্থির একটা উত্তাল পরিস্থিতি চলছে। সেই পরিস্থিতির মধ্যে থেকে নিজেকে মুক্ত রাখতে, নিজেকে ভালো রাখতে গেলে এই কাজটি আপনাকে করতেই হবে। কি করবেন আপনি? এই তারিখে নয়ই সেপ্টেম্বর তারিখে স্নান করে শুদ্ধ বস্ত্রে যদি লাল বস্ত্র ধারণ করতে পারেন খুব ভালো হয়। একটি সাদা কাগজে লাল কালির জেল পেন নেবেন এবং তা দিয়ে কাগজের মধ্যে লিখতে হবে আপনার মনোবাঞ্ছা। সবার ওপরে লিখবেন তিনটি নয়, অর্থাৎ নশো নিরানব্বই সংখ্যাটি। তারপর আপনার মনোবাঞ্ছা এক লাইনের মধ্যেকার মনোবাঞ্ছা নয়বার লিখবেন। তারপর কাগজটিকে ছোট্ট ফোল্ড করবেন। এবার কি করবেন, একটি তামার পাত্রে এই কাগজটিকে রাখবেন, নটি লবঙ্গ রাখবেন, এক টুকরো কর্পূর। এই তিনটি জিনিস একসঙ্গে করে যদি সম্ভব হয় ঠাকুর ঘরে, নইলে ঈশান কোণে জ্বালিয়ে দিন। তারপর যে ছাইটি তৈরি হবে সেটি আপনার বাড়ির উত্তর দিকে, যদি সম্ভব হয় বাড়ির বাইরের দিকে ফেলে দিন বা উড়িয়ে দিন। দেখুন, কাজটি করে দেখুন, আপনার সকল মনোবাঞ্ছা নিষ্ঠাচারে এই কাজটি করলে পূরণ হতে বাধ্য। সকলে ভালো থাকুন। যদি আমার ভিডিও ভালো লাগে বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। সকলে ভালো থাকুন।